কুমিল্লায় প্রথম ধাপে প্রচারে ব্যস্ত সময় পার করেন উপজেলা নির্বাচনের প্রার্থীরা। আটই মে কুমিল্লার লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট ও মেঘনা সহ চার উপজেলা পরিষদের নির্বাচন। প্রত্যেক প্রার্থী দেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি। কুমিল্লা থেকে সৈয়দ আহসান হাবিব পাখির তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
কুমিল্লার চারটি উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান, সাধারণ ও সংরক্ষিত মহিলা পদে আটত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের এলাকা লাকসাম ও মনোহরগঞ্জে চেয়ারম্যান পদে আওয়ামী লীগের একাধিক প্রার্থী রয়েছে। ভাইস চেয়ারম্যান পদে মনোহরগঞ্জে মন্ত্রীর ভাতিজা ও লাকসামে মন্ত্রীর শ্যালক নির্বাচনে অংশ নিয়েছেন।
ভোটের তো কিছু আতঙ্ক আছে, মানে বড় তো কিছু আতঙ্ক আছে, এটা তো আপনারাই ভালো করে বুঝতেছেন, ভিতরের কথা বুঝতেছেন। অসম্ভব কথা, আমি তো পরিষ্কার করে বলেছি আমার কোনো প্রার্থী নাই।
আমি ইনশাল্লাহ আমার মার্কাটা হলো ঘোড়া মার্কা, এবং জনগণ ইনশাল্লাহ আমি যতটুকু আমি আশাবাদী ইনশাল্লাহ আমি অনেক প্রত্যেকটা ইউনিয়নে আমি সফর করেছি এবং জনগণ আমার পাশে আছে।
সর্বোপরি চার নির্বাচনে আমি উইন করেছি ইনশাল্লাহ। আমি আশা করি দীর্ঘদিন মনোহরগঞ্জের মানুষ আমাকে বিভিন্ন পদে এ জায়গায় সেবা দেওয়ার জন্য রেখেছেন।
ইতিপূর্বে দুইবার জনগণ আমাকে নির্বাচিত করেছে। আমি যেহেতু রাজনীতি করা মানুষ, আমি গ্রাসরুট থেকে পলিটিক্স করি, মানুষকে ভালোবাসি। প্রতীক পেয়েছি, জনগণের দরজায় যাব।
দলীয় নির্বাচন দেওয়ার কারণে অনেক অযোগ্য মানুষেরা স্থানীয় সরকারে এসে দেশের ডেভেলপমেন্টে অনেক ক্ষতি করেছে। এবার সরকার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছে যে দল নিরপেক্ষ নির্বাচন করবে এবং মানুষ তার পছন্দের মানুষটাকে বেছে নিতে পারবে।
এদিকে নাঙ্গলকোট ও মেঘনা উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন বিএনপির দুই নেতা, আর নাঙ্গলকোটে চেয়ারম্যান পদে লড়ছেন মক্রবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুপু।
আমি যেহেতু রানিং চেয়ারম্যান, সবা সবার কাছে আমি কিন্তু পরীক্ষিত, আমার কিন্তু নতুন করে আমাকে তুলে ধরার কিছু নেই।
আমি যতটুকু জানি আমার প্রতিপক্ষ নাঙ্গলকোটের মানুষের সম্মান বিশ্বাস তাদের প্রতি নাই, এর জন্য তারা বহিরাগত লোক এনে সমস্যার সৃষ্টি করতে পারে।
প্রতীক ছাড়া নৌকা, ধানের শীষ এই সকল প্রতীক ছাড়াই নিরপেক্ষ প্রতীকের নির্বাচন হচ্ছে। আমরা আশাবাদী নিরপেক্ষ প্রতীক এবং নিরপেক্ষ নির্বাচন হলে আমি আল্লাহর মেহেরবানি ইনশাল্লাহ জনতার যে আশ্বাস আমি পাচ্ছি, যে সাড়া পাচ্ছি, আমি বিপুল ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হব।
এলাকাবাসী বলছেন, মন্ত্রীর গ্রামের বাড়ি মনোহরগঞ্জে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয়ভাবে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী নিয়ে দুই ভাগে বিভক্ত, আর তাই নির্বাচনের দিনে হট্টগোলের আশঙ্কা রয়েছে। এদিকে ভোটাররা চান একটি সুষ্ঠু ভোটের পরিবেশ। অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন commission. Faruk Shimul, Ananda T V, national desk.